দ্বিতীয় পর্বের পর ফিরে এলাম বান্দু নদী উপকথার তৃতীয় পর্বে। হাঁটছি বান্দু সেতুর ওপর দিয়ে। একপাশে দেখা যায় জঙ্গল বেষ্টিত পাহাড়, আর তার সামনে দিয়ে বয়ে চলেছে বান্দু নদী। এই রাস্তাটা চলে গেছে অযোধ্যা পাহাড়ের দিকে। অদ্ভুত মনোরম প্রকৃতির রাজ্য। এই দূরের আঁকাবাঁকা পথ ধরে এগিয়ে গেলে আমরা পৌঁছে যাব অযোধ্যা পাহাড়ের মাথায়। আঁকাবাঁকা পথ শেষ হলেই দুই পাশে পড়বে একের পর এক আখ ক্ষেত। বান্দু সেতু আর তার নিচ দিয়ে বয়ে চলেছে এই অঞ্চলের আশা ও ভরসার নদী বান্দু। গরমকালে কোথাও শান্ত আর কোথাও মৃদু স্রোতে নীরবে বয়ে চলেছে এই ছোট্ট নদীটি।
কোথাও কোথাও শান্ত বান্দুর জল, একপাশে পাহাড় ও জঙ্গল, ক্রমান্বয়ে শোনা যায় পাখির ডাক। এমন প্রকৃতির মাঝখানে বান্দুর জলে এই গরমে স্নান করতে পারলে পাওয়া যাবে কুম্ভ স্নানের আস্বাদ। এই অঞ্চলটা অনেকটা বিস্তৃত। নদীর দুই পাশে রয়েছে রুখা শুখা চাষের জমি। কোথাও কোথাও কেবল বালি আর শুষ্ক পাথরে ধুধু করা অঞ্চল। এখানকার পরিশ্রমী আদিবাসী মানুষগুলি এই কঠোর রুক্ষ জমিতে সারা বছর ফসল ফলানোর চেষ্টা চালিয়ে যায়। এই অঞ্চলে কঠোর বেঁচে থাকার সংগ্রামে নারী পুরুষ উভয়ই সমানভাবে শ্রমদান করে।
তোমার কোন গ্রাম তোমার?
সিরকাবাদ।
ওই ওই আগে থাকো
হ্যাঁ, আগে রাতে খোলাবনি।
কলাবনি না, ওই যে রাস্তাটা ঢুকে গেছে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাবা, এই জমিটা তোমার নাকি?
হ্যাঁ, এই জমিটা আমার।
বাহ, কি লাগাও এখানে, লাগাবে এখন?
এখানে ওই শ্রাবণ মাসে ওই ধান লাগা হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধান। বাহ,
হ্যাঁ, আর ওই যে ওই উপর দিকে ওই যে ওগুলো নেয় হয়তো ভেন্ডি, বিলাতি ওসব লাগানো হয়।
হুম, বিলাতিটা তো প্রচুর হয় তোমাদের ওখানে বলো?
জলের অভাব, কঠোর রুক্ষ জমি, ফসল কেনার লোকও নেই, তবুও এরা প্রতি বছর নতুন আশা নিয়ে চাষ করে।
হয় আর কি।
এই বছর তো এই দেখ আখ চাষ হয়েছে, এখন পাটি নাই।
হ্যাঁ, আগের পাটি নেই? এ বাবা,
ও এখন আগে দিকে কলকাতা মালদা ওদিকের পার্টি আসতো, এখন পার্টি আসছে না।
হুম, তাহলে তো আবার জমিতে থাকলে তো নষ্ট হয়ে যাবে, এগুলো পোকা ধরে যাবে।
তাহলে চাষ আর না চাষ মানে সমান হয়ে গেছে।
এ বাবা।
প্রকৃতি এখানে সুন্দর বটে, কিন্তু বেশিরভাগই রুক্ষ ও চাষের অনুপযোগী জমি।
আমরা যারা শহরে বাস করি, হাত বাড়ালেই সব পেয়ে যাই, তারা ভাবতেও পারি না কি কঠোর পরিশ্রম করে এখানকার মানুষেরা চাষবাস করে ফসল উৎপাদন করে। শুধু চাষাবাদ নয়, এই অঞ্চলের মানুষদের দৈনন্দিন স্নানাদি সহ সমস্ত কর্মের জলের প্রয়োজন মেটায়। গরমে গ্রামের নলকূপগুলিতে জলের স্তর অনেকটা নেমে যায়, তখন ভরসা কেবল বান্দু নদীর জল। গরমকালে গাছের তলায় দাঁড়িয়ে মৃদু মন্দ বাতাস খেতে খেতে দূরের পাহাড় শ্রেণী দেখার অন্যরকম মজা আছে। তবে এই গরম আর রুক্ষ ধূসর জমিতে যখন দেখা যাবে বড় বড় কাঠের বোঝা নিয়ে মহিলারা সারিবদ্ধভাবে চলেছে, তখন সব ধরনের আনন্দ কোথায় যেন হারিয়ে যায়। ভাবা যায় এই দুরন্ত গরমে বড় বড় কাঠের বোঝা নিয়ে মানুষগুলি অবলীলাক্রমে চলেছে উঁচু নিচু পাথুরে পথ ধরে, কেবল বেঁচে থাকার জন্য। এটাই হলো আমাদের দেশের বেশিরভাগ মানুষের প্রকৃত কঠোর বাস্তব ও সংগ্রামী জীবনের ছবি। স্নানের শেষে গ্রামের মহিলাগণ হাঁড়ি ভরে মাথায় করে বান্দুর জল নিয়ে ঘরে ফেরে।
গরমকালে এই জল পানীয় হিসাবেও ব্যবহৃত হয়। রয়েছে কঠোর পরিশ্রমী মানুষ, আছে সুন্দর পাহাড় শ্রেণী। কঠোর সংগ্রামে হাসি ফোটানোর জন্য এই অঞ্চলে বসন্তকালে ফুটে থাকে থোকা থোকা পলাশ ফুল। গাছের তলাগুলোতে লাল ও কমলা রঙের বাহারে ছেয়ে থাকে, তখন পরিবেশের রঙই পাল্টে যায়। পলাশ ফুল ছাড়াও আছে বেঁচে থাকার জন্য মহুয়া আর মাদল। ফুল ভর্তি মহুয়া গাছ, তার থেকে নিচে টুপটুপ করে খসে পড়ছে মহুয়া ফুল। দূরে দূরে পাহাড় শ্রেণী, সামনে এগিয়ে চলার পথ। বিকাল আগত প্রায়, এবার সবার ধীরে ধীরে ঘরে ফেরার তাড়া। ইটভাটাতেও আজকের মতো কর্মবিরতি। সারাদিন কঠোর পরিশ্রমের শেষে দল বেঁধে এখানকার মানুষজন ক্লান্ত দেহে ফিরে চলেছে গায়ের পানে। ক্রমশ পাহাড় শ্রেণীতেও সন্ধ্যা নামছে।
আখ খেতে শোনা যায় ঘরে ফেরা পাখিদের কলরব, সঙ্গে সূর্য মামারও বিদায়ের সুর। আখ খেতে কাজ করা মানুষজনও সারাদিন পরিশ্রমের পর ঘরে ফিরছে। এই কঠোর পরিশ্রমী আদিবাসী মানুষগুলি ঘরে ফিরে মাঝে মধ্যে মেতে ওঠে ধামসা মাদল আর আদিবাসী নৃত্যগীতের অপূর্ব ছন্দে।